আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন কোথায় আছি?
আমরা এখন চরসনমানিয়া মরিচের জমিতে আছি।
আচ্ছা, মরিচের জমিতে তো ভালো মরিচ এসে দেখা যাইতেছে, আমরা একটু দেখান এটা।
ও আলহামদুলিল্লাহ, আমাদের এবারের ফলন ভালো হয়েছে। বৃষ্টি কম হওয়াতে আমাদের ফলন খুব সুন্দর ফলন হয়েছে।
আর শীত কম থাকাতেও মানে কুয়াশা কম।
হ্যাঁ, শীত এবার শীতও কম, তারপরে বৃষ্টিও নাই। বৃষ্টি না তার কারণে জমির মধ্যে অন্য কোনো পোক বালাই ধরে নাই, এই জন্য আমাদের ফসল সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের এই অঞ্চলে চরসমানিয়া গ্রামে মরিচ চাষটা আপনি যেহেতু মানে কিরকম জানতেন, কত আগে থেকে চাষ করা হইতো আর কি?
এটা আমরা ছোটবেলাতে আমরা বাপদাদার ফসল, এটা বাপদাদারা করতো, এই ফসল আমরা জানি আইছি আর কি।
তো এই মরিচ চাষ করে তাহলে আপনার লাভটা কি,
তবে এই মরিচ চাষে আমাদের সবচেয়ে বড় জীবিকা নির্বাহিত হয় মরিচ দিয়া।
কিভাবে?
আমাদের জমির মধ্যে মরিচ হয় অথবা আমরা ফলাই এটা, আর এই মরিচ দিয়ে আমাদের সমস্ত খরচ, যত খরচ আছে বহন করি আমরা। চাষের জমি কম, ইরি লাগাইতে পারি না, চাষের জমি আমাদের কম।
তো এইখানে তো ইরি ধান চাষ করলে ধান পাইতেন।
জেনি আছে ধান পাইলে আমাদের পোষে না, ধানে মরিচের।
ও মানে যেই সব জমিতে ধান চাষ করার মতো উপযুক্ত সেটা ধান করেন, আর যেটা হ্যাঁ আসে বেশি
হ্যাঁ, তবে বর্তমানে আমাদের মরিচ করা আর পোষার কোনো ভাও নাই। কারণ হলো এক বেলা মরিচ উঠাইলে মহিলাদেরকে দিয়া প্রতি একটা মহিলারে এক বেলায় এক দুপুরে 5 কেজি মরিচ দিতে হয়।
কি কারণ?
5 কেজি মরিচ দিয়া এক বেলা মরিচ উঠাইতে হয়। এই জন্য বর্তমানে আর মরিচ চাষে এরপরে অত্যাধিক খরচ হয়, খরচ দিয়ে আর খুব একটা পোষায় না। অনেক আগে খুব ভালো ছিল, বর্তমানে আর পোষাইতে পারে না।
ও
সব জিনিসপাতি লাল মরিচ অনেক বিক্রি হয় না, 60-70 টাকা খুব কম।
বর্তমানে লাল মরিচ কত টাকা কেজি? আচ্ছা, তা শুকনো মরিচ, ও শুকনোটা কত?
শুকনোটা 330, 350 এর ভিতরেই চলতেছে।
একটা গাছ তুলে দেখেন তো কত কি পরিমাণ মরিচ হয়। ওই যে একটা গাছ
গাছ তো বেলা দেখবার কোনো না আগে
এনে এই যে এটা
না দেখে করি এটা মরিচ নেই,
ওই যে ওইটাতে দেখেন। আর মরিচ তো আমাদের এলাকার একটা অর্থকারী ফসল, এটা যুগ যুগ ধরে আমাদের মরিচের একটা সুঘ্রাণ আছে, এবং মরিচের
জি যত মরিচ আছে আমাদের মরিচের নিচে হলো সমস্ত মরিচ, কিন্তু আমাদের মরিচের মতো এত জাল কোনো মরিচে নাই।
এবং ঘ্রাণও খুব সুন্দর, এবং শুকানোর পরে যে একটা গন্ধ আসে মানে
হ্যাঁ, আমাদের মরিচের দাগ বেশি। গাছ তুলনা দেন এমনি ছবি বাইরে এলেন খালি।
আচ্ছা ঠিক আছে। আর এই মরিচ ক্ষেতের সাথে যখন আমরা চাষ করি আর কি কি দেই আর কি সাথে, মানে আর
এটার মধ্যে টমেটো হয়, লম্বা বাগুন হয়, শাক সবজি হয়, তারপরে এই ডাটা হয়, তারপরে রসুন পেঁয়াজ হয়, সব কিছু আমরা একই জমির মধ্যে করতে পারি।
এই যে ডাটা, এই যে এখান থেকে দেখতেছেন প্রায় 3 কিলোমিটার এরিয়া রয়েছে চরসমানিয়া গ্রামের যে প্রত্যন্ত পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে, সেটা বর্তমানে এই যে মরিচ তোলার মৌসুম, লাল টকটক অবস্থায় লালের দৃশ্য, কিছু কিছু জমি।
হ্যাঁ, দিকে একটা আনলেই মাইয়া তুলেছে।
আচ্ছা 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 ঠিক আছে।